আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আরও একটি আপডেট ভিডিওতে। আমাদের এই পে স্কেল নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে বহুদিন ধরে। একের পর এক নিউজ আমরা পড়তেছি কিংবা স্ক্রল করতেছি, কিন্তু সত্য কোনো কিছুই পাচ্ছি না। সত্য নিউজ কিংবা সত্যটা জানার জন্যই আপনি যেহেতু ভিডিওতে ক্লিক দিয়েছেন, সম্পূর্ণ কন্টিনিউ করুন, মিস করবেন না। অবশ্যই ভালো একটা নিউজ শুনতে যাচ্ছেন, ভালো একটা আপডেট পেতে যাচ্ছেন। পে স্কেলের নতুন একটি আপডেট এসেছে, আর আজকের এই নিউজ থেকে আপনারা জানতে পারবেন খুব শীঘ্রই কবে বা কত তারিখে এই পে স্কেল বা আমাদের জাতীয় নবম পে স্কেল নতুন নবম প্রশ্নটা সামনে আসতেছে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হয়ে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি কর্মজীবীদের জন্য বহুল আলোচিত নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের পথে জাতীয় বেতন কমিশন তাদের সুপারিশ মালা চূড়ান্ত করেছে। নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, বর্তমানে ষোলো গ্রেডটিতে অপরিবর্তিত রেখে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন গ্রেড বেঁধে প্রায় নব্বই শতাংশ পর্যন্ত বাড়ানোর সুপারিশ করেছে করতেছে করতে যাচ্ছে কমিশন। কমিশন সূত্রে জানা যায়, বেতন বেতন কাঠামো চূড়ান্ত পাণ্ডুলিপি প্রস্তুত। আগামী সপ্তাহেই তো আনুষ্ঠানিকভাবে অর্থ উপদেষ্টার কাছে জমা জমা দেওয়া হবে। নবম পে স্কেল প্রণয়নের শুরু থেকেই গ্রেড সংখ্যা কমানোর দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে। তবে দীর্ঘ আলোচনা ও পর্যালোচনার পর কমিশন বিদ্যমান ষোলোটি গ্রেড ক কাঠামো বহাল রাখার সিদ্ধান্তে অনড় থাকেন। কমিশন সূত্রে সুপারিশ অনুযায়ী নিম্ন ও মধ্য স্তরের কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির সুফল পাবেন সবচেয়ে বেশি। কমিশনের সূত্রে শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামোর বিষয়টিও অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা পুনর্বিবেচনায় প্রস্তাব রাখা হয়েছে, যা দীর্ঘদিনের দাবি ছিল সরকারি কর্মচারীদের বিভিন্ন অংশের। অর্থ উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর সেটি অর্থ মন্ত্রণালয়ে যাচাই বাছাই হবে। এরপরে উপদেষ্টা পরিষদের অনুমোদিত অনুমোদনের সাপেক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সব কিছুই এখন সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর নির্ভর করেছে। নতুন পে স্কেলের অনুমোদিত হলেই কয়েক বছর কয়েক দশকের মধ্যেই সরকারি চাকরিজীবীরা সবচেয়ে বড় বেতন কাঠামোগত পরিবর্তনের সুফল পাবেন। তো এই নিউজ থেকে বলা যাচ্ছে যে আমরা কিছুদিনের মধ্যেই না জাতীয় নবম পে স্কেলের আসল সুপারিশ বা খসড়াটি সামনে পেতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ধন্যবাদ।